আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা দেখাবো আপনাদেরকে কিছু রেডি থ্রি পিস এমন প্রাইজে দেয়া হবে আজকে সব এক হাজারের নিচে এই ধরনের গর্জিয়াস ড্রেসগুলো থাকবে এক হাজারের নিচে, একদম কমপ্লিট রেডি, জাস্ট নিবেন এবং পরবেন। অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে, পাইকারি খুচরা সবভাবে নিতে পারবেন, ঠিক আছে? যার যেরকম লাগবে। এখন কিন্তু আর বানানোর সময় নাই, সো এগুলো নিয়েই কিন্তু সেল করতে হবে বা ইউজ করতে হবে বা গিফট করতে হবে। সোয়াগ হেরিটেজ থেকে দেখাচ্ছি একাত্তর লেভেল ছয়, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, যেটা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ফার্স্ট দেখেন, এখানে কিন্তু সব হচ্ছে সুতোর কাজ, সিকোয়েন্স। আর হচ্ছে যেহেতু পার্টি ড্রেস, তো ঈদের মধ্যে তাও আবার একটু সিকোয়েন্স থাকলে না থাকলে কিন্তু হয় না, ঠিক আছে? এটা টোটাল ডিজাইনটা দেখাই, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা কিন্তু যেহেতু গরম, ফ্যান্সি কটনের মধ্যে এসেছে, একদম পিওর কটনে কিন্তু পার্টি লুক আসে না, ফ্যান্সি কটন দেয়া হয়েছে যাতে আপনারা গরমে আরামও পান, প্লাস হচ্ছে জিনিসটা দেখতেও অনেক বেশি ভালো লাগে। পাজামাটা করা থাকবে, একটা পাজামা পুরোটা খুলবো ভাইয়া। পাজামাটা খোলার উদ্দেশ্য হচ্ছে যে আমি পাজামার মানে হচ্ছে সাইজটা দেখাই। এখানে কলি করা আছে, পাজামাটা আপনার হচ্ছে যেহেতু পার্টি ড্রেস একটু প্যান কাটিং একটা ডিজাইন করা আছে। ওকে, এটা দেখেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর বড় সাইজের একটা ওড়না এসেছে, দেখতে পাচ্ছেন ফ্যান্সি কটনের মধ্যে। ওকে, কালারগুলো সবই আমরা খুলে দেখাবো, যেহেতু ঈদ, আপনারা হচ্ছে ঘরে বসে পছন্দ করবেন, সরাসরি আসতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। পাজামা এবং ওড়না, এটা দেখেন কালারটা এত সুন্দর একটা অলিভ গ্রিন কালার, পাজামা ওড়না, ফ্যাব্রিক্সটা থাকছে ফ্যান্সি কটনের মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন পুরোটা ড্রেস কিন্তু অনেক সুন্দর কাজ করা। ভিউয়ার্স, আজকে একদম অবিশ্বাস্য প্রাইসে আপনারা একদম রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন। ভাইয়া সাইজ এবং প্রাইসটা যদি একটু বলে দেন আমাদেরকে।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে এবং প্রাইস এগুলো নর্মাল কিন্তু বিক্রি হয় পনেরোশো থেকে দু হাজার টাকা।
হুম, আচ্ছা,
আমরা আজকে একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আবারও বলে দিচ্ছি, সাইজ পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে ছিচল্লিশ।
তো আচ্ছা, আপনি যে নয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস দিলেন, এত গর্জিয়াস একটা ড্রেস, আপনি কি আসলে দিবেন নাকি আবার প্রাইস টাইস বাড়ায় বলবেন?
না, অবশ্যই দিব, আমাদের হোলসেল শপ তো অবশ্যই দিব।
আচ্ছা, এই জন্য এত কমে দিচ্ছেন?
এক জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ভিউয়ার্স আমি নিজেও কিন্তু অবাক, নয়শো পঞ্চাশ টাকা এত গর্জিয়াস ঈদের ড্রেস। তো ভাইয়ারা তো হোলসেলার, সেই জন্য দিতে পারছে। আপনারা চলে আসবেন অথবা হচ্ছে ভিডিও দেখার সাথে সাথে নিয়ে নেবেন। এই যে দেখেন টোটাল কালারটা দেখে, এটা হচ্ছে আবার ল্যাভেন্ডার কালারের মধ্যে। এত রিজনেবলে যেহেতু পাচ্ছেন, আমি মনে করি ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন ফুরিয়ে যাওয়ার আগে, ঠিক আছে? পাজামা এবং ওড়না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ অন্যরকম আরেকটা ডিজাইন। অনেকগুলো ডিজাইনই দেখাবো, কিন্তু কালারও অনেক দিব। এগুলোর কিন্তু রং কস গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। এটা স্লিপটা দেখেন, স্লিপটা আপনার হচ্ছে এই যে এরকম এসছে, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন। এটা থাকছে পাজামা, ঠিক আছে, পাজামা নিচে এরকম আপনার হচ্ছে প্যান কাটিং করা। এটা টোটাল ডিজাইনটা দেখেন, সুন্দর একটা ওড়না এসছে। ওড়নাগুলো কিন্তু বেশ বড়। একটু ওই মাথাটা ধরেন ভাইয়া, এই যে দেখেন একদম নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, আর সাইজও অনেকগুলো পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। দেন আপনারা কিন্তু যে কোনো বডির আপুরা পরতে পারবেন। এটাও কি সেম প্রাইসে থাকছে ভাইয়া?
সেম প্রাইস, প্রতিটা ডিজাইনই সেম।
ওকে, তো ভিউয়ার্স এত রিজনেবলে যেহেতু পাচ্ছেন, আমি মনে করি আপনারা দেরি করবেন না, যেহেতু ঈদের কালেকশন ফুরিয়ে যাবে। ঠিক আছে, নিয়ে নেবেন অনলাইনে অথবা সরাসরি এসে। পাজামা ওড়না কালারটা কিন্তু আলাদা, জাস্ট ডিজাইনটা ডিজাইনটা সেম, কালারটা চেঞ্জ হয়েছে। নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইস।
পঞ্চাশ টাকা।
ফিক্সড প্রাইসে এগুলো পাচ্ছেন। পাজামা ওড়না এটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে, পাজামা ওড়না। ভিউয়ার্স এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে ব্লু এবং সুন্দর গোল্ডেন কাজ করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি সাইজ পাচ্ছেন। পাজামা ওড়না। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। পাজামা ওড়না। ভিউয়ার্স এত রিজনেবল এই ড্রেসগুলো পাচ্ছেন, কাউকে গিফট করলে কিন্তু একদম বুঝতেই পারবে না, ভাববে যে পনেরোশো দুই হাজার টাকা দিয়ে দিয়েছেন এই ড্রেসটা, আসলে কিন্তু একদম হাজারেরও চাইতে কম। আরেকটা ডিজাইন, যেহেতু প্রথম পাজামাটা আমরা খুলে দেখাবো বোঝার স্বার্থে। সাইজ পেয়ে যাবেন, বডি অনুযায়ী সাইজ নিয়ে নেবেন। ফ্যান্সি কটনের মধ্যে হচ্ছে এগুলো। এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। ঠিক পাজামা ওড়না, এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু। ঠিক ওড়নাটা ম্যাচিং এ, পাজামাটা কন্ট্রাস্টে এসছে। আগেরগুলো কিন্তু ম্যাচিং ম্যাচিং এ এসেছে, এটার মধ্যে আবার পাজামাটা কন্ট্রাস্টে এসেছে, কারণ অনেকে একটু কন্ট্রাস্ট পছন্দ করেন, that's why. সাইজগুলো কিন্তু সেম পেয়ে যাবে। পাজামা ওড়না, মিষ্টি কালারটা এত প্রিটি লাগছে ভিউয়ার্স দেখেন, ওয়াও। পাজামা এবং ওড়না। এটা হচ্ছে গ্রিন কালার, অসম্ভব সুন্দর একটা গ্রিন মাশাআল্লাহ। পাজামা ওড়না সেম পাচ্ছেন, প্রাইস ছিল নয়শো পঞ্চাশ টাকা, fixed and final price. Swag Heritage থেকে দেখিয়েছি একাত্তর লেভেল ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।